ছেলে শরিফুল ইসলাম, নতুন ইউটিউবার, আপনাদের মাঝে ছোট্ট ছোট প্রাকৃতিক সৌন্দর্য নিত্য নতুন ভিডিও নিয়ে এসে থাকি। অবশ্য আজকে ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই আপনাদের রেস্টুরেন্টটা কোথায় অবস্থিত?
আমাদের রেস্টুরেন্টটা হচ্ছে আপনার মেঘনা, কুমিল্লা মেঘনা, হাসনাবাদ টিএনটি দিদার মেম্বার মোড়, এটার পাশে আমাদের থানা রোড, কথা থানা রোড দিদার মেম্বার মোড় করলে সবাই চিনবে।
জি,
দ্বিতীয় তলা।
এখানে আসলে আপনাদের তৃতীয় তলায় আমাদের এটা।
ও বুঝতে পারছি।
আপনারা আসবেন, এসে আমাদের এটা সুন্দর মনোরম পরিবেশ উপভোগ করুন, ভালো লাগবে আশা করি।
বিশেষ করে আপনাদের জন্য ডিসকাউন্ট আছে ওনাদের জন্য না?
আর ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
আমি গ্রামের ছেলে একজন ইউটিউবার শরিফুল ইসলাম। অবশ্য এই রেস্টুরেন্টে আসবেন, আমি বিস্তারিত জানাবো আপনাদেরকে। যে ভাইয়া, এই ভাইয়া আপনার কাছে কেমন লাগতেছে আজকে এসে?
আলহামদুলিল্লাহ ভালো।
ও, এখানকার খানার মান কত কেমন?
এই তো ভালোই।
আপনি কোথা থেকে আসছেন?
সোনাকান্দা।
ও, ভাইয়া কিন্তু আজকে সোনাকান্দা থেকে আসছে, তো একসাথে সবাই আসছে।
আমি আসছি ভাই সেই নোয়াখালী থেকে এসেছি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি নোয়াখালী থেকে এসেছি।
এ ভাইয়া আপনি কোথা থেকে আসছেন?
ভাই এই দেখছেন চাবিটা দেখছেন ভাই, এটা অনেক দূর থেকে ময়মনসিংহ থেকে আসছি।
ও বাহ, আসলে মানে এই রেস্টুরেন্টের খানার মানগত এতটাই ভালো যে বিভিন্ন জায়গা থেকে মানুষ।
একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না। আমি থাকবো আমার মতোই, আসুক যতই
কত টাকা বিল হলো?
আজকে বাইরে এখানে আসছে ছয়শো আশি টাকা।
তো
তো ছয়শো আশি টাকার ভিতরে আপনারা ডিসকাউন্ট দিচ্ছে আশি টাকা।
হুম,
তো আমরা প্রায় সময় এখানে ডিসকাউন্ট পাই, যেহেতু এখানে আমাদের আসা হয় প্রায়। তো এখানকার খানার কোয়ালিটি খুবই অনেক ভালো, ভালো উন্নত মানের খানা তৈরি হয় এখানে। অবশ্য আপনারা যে যেখান থেকে দেখছেন আজকে ভিডিওটা লাইক শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আজকের এই রেস্টুরেন্টটা কিন্তু মানিকারচর বাজারের সংলগ্ন, আপনার থানা রোডের পাশেই রেস্টুরেন্টটা অবস্থিত। দুইতলা, দুইতলা না ভাই, দুইতলা, তিনতলাতে আর কি।
তিনতলা, তিনতলা।
দোতলাতে আপনি কি
আমাদের উপরে রুফটপ রেস্টুরেন্ট আছে, উপরে।
অবশ্য আমার ইউটিউব চ্যানেলটি ঘুরে আসবেন। আমি গ্রামের ছেলে শরিফুল ইসলাম। ধন্যবাদ, ভালো থাকবেন।
সালাম আলাইকুম।
যন্ত্রণা। একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না।
খুবই দুর্দান্ত চেয়ার রয়েছে এখানে, রয়েছে একটা ঢোঙা, আর এখানে কি সুন্দর একটা ইয়ে রয়েছে।
আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা।
এই তো।
মুখ ফুটে আমি বলবো না আমি ভালো নেই, মনে রাখিস আমার তোকে।